পুরো ঘরটাই দেখতে পারতেছেন প্রচুর পাইকার মাছ কেনা বিক্রি হচ্ছে। অল্প কিছু মাছ আসতেছে এই মাত্র, এবং দেখুন এই অল্প মাছ আসছে, তাতেই না হলে পঞ্চাশ ষাট জন মানুষ ঘিরে ধরছে। অল্প খাঁচিতে সামান্য মাছ। আর বর্তমানে যতটুকু লক্ষ্য করতেছি মাছ সাগর থেকে অনেক কম ধরা পড়তেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আকমল আলী ঘাটে আছি, আর আজকে বিশেষ করে সাগরে জো চলতেছে। জো তো চলার কারণেও কিন্তু ইলিশ মাছ সাগরে ধরা অনেক কম পড়তেছে। আমি এই ঘাটে কিন্তু অনেক আগে আসছি, এমন চিত্র খুব কম দেখতে পারি। বর্তমানে যে অবস্থা, মাছ জেলেরা খুব অল্প পরিমাণ নিয়ে আসতেছে এবং এই মাছটি কেনার জন্য কিন্তু পিছনে দেখতে পারতেছেন অনেক মানুষ ঘিরে ধরে আছে অল্প মাছ, এবং এই মাছগুলো কিন্তু অনেক দামে বিক্রি হচ্ছে। এক কথায় বলা যায় বর্তমানে ইলিশ মাছের সংকট চলতেছে। আর আমি যতটুকু জানতে পারলাম এখানে ব্যবসায়ীদের মাধ্যমে আগেই মাসের ফার্স্ট উইকে ইলিশ মাছ ধরা প্রায় নিষেধাজ্ঞা থাকবে বাইশ দিনের জন্য। তো ওনারা বলতেছে যেহেতু সিজনে ইলিশ মাছ ধরা বন্ধ থাকে, তাহলে আমাদের ইলিশ মাছের ব্যবসাটা কিভাবে করবো বা জেলেরা কিভাবে চলবে। তো মেনত আপনাদের এই কথাগুলো জানিয়ে রাখলাম। আর আজকে ইলিশ মাছ কত রেটে চলতেছে সেই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরবো। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক। দেখতে পারতেছেন এই যে ঘরটার ভিতরে এইখানে কিন্তু মাছ অল্প পরিমাণ আসছে, কিন্তু সেই তুলনায় এইখানে ক্রেতা বা পাইকার অনেক বেশি। হালকা নষ্ট টাইপের এই মাছগুলো পাঁচ হাজার নশো টাকা পর্যন্ত ডাক আসছে, ছ হাজার টাকা পর্যন্ত আসছে। দেখুন মাছের দাম কিন্তু অনেক বেশি চলতেছে এবং ছ হাজার টাকা এই ইলিশ মাছগুলো বিক্রি হলো। মাছের কোয়ালিটি একটু দেখাই আপনাদের। অনেক ছোট সাইজের মাছ, এই মাছগুলো দুশো গ্রাম দেড়শো গ্রাম ওজনের, যেটা কেজিতে ছয়টা সাতটা উঠবে। আর এইখানে ঠিকাদার ইলিশ মাছ বিক্রি করা হয়। এই সবগুলো মাছ এগারো হাজার তিনশো টাকা ডাক উঠছে।
এই এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো, এই এগারো হাজার তিনশো, এই এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো, এই এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো, এগারো হাজার চারশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এই এগারো হাজার পাঁচশো, এগারো এগারো হাজার ছয়শো, এগারো হাজার ছয়শো, এই এগারো হাজার ছয়শো, এগারো হাজার ছয়শো, একুশশো ডবল আছে, বাইশশো, তেইশশো, পঁচিশশো, এই পঁচিশশো, পঁচিশশো, এই পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, এই ছাব্বিশশো, ছাব্বিশশো, এই ছাব্বিশশো, ছাব্বিশশো, এই ছাব্বিশশো, ছাব্বিশশো।
কয় কেজি হবে? পনেরো কেজি। পনেরো কেজি মাছ হবে, যেটা এগারো হাজার তিনশো টাকা রেট উঠলো। আজকে আকমল আলী ঘাটে মাছের দামটা অনেক বেশি যাচ্ছে।
দর্শক, এই অল্প মাছ সাতাশশো টাকা বিক্রি হলো। এখানে কিন্তু ঠিকাদারে মাছ বিক্রি করা হয়, ওনারা কিনে নিল। আপনারা কি ব্যবসা করেন? ওনারা বিজনেস করে, এই মাছ বিক্রি করবে। সাতাশশো টাকা দিয়ে এই মাছগুলো কিনে নিল। দেখতে পাচ্ছেন কি পরিমাণ এখানে ক্রেতা। এই আপনি একটা দিকে আনেন, এই ধরেন ধরেন ছবি তুলি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে মাছগুলো, এই মাছগুলো নরম, এই সবগুলো মাছ সাতশো টাকা একজনের দাম বলছে, এরপরে কিন্তু কেউ বাড়াতে চাচ্ছে না। আর ওইখানে উনি মাছগুলো বিক্রি করবে।
সাতশো সাতশো।
চাচা কত বিক্রি করবেন এগুলো? কত? চোদ্দশো টাকা সবগুলো। দর্শক উনি চোদ্দশো টাকা চাচ্ছে, এখন যত বিক্রি করতে পারে এই মাছগুলো। আমি কিন্তু আরো পনেরো বিশ দিন আগেও এরকম এর চেয়ে একটু কম, প্রায় তিনশো টাকাতে নিয়েছিলাম। মাছের দাম অনেক বেশি। এখন মাছ আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন খাঁচিতে মাছ, এখানে কিছু নষ্ট মাছ আছে, গলা মাছ। আর এই যে দেখা যাক এই জায়গায় এই যে ভিড়ে যাচ্ছে, প্রচুর কাস্টমার ভিড়তেছে মাছ আসার সাথে সাথে। আর এই ঘরটার ভিতরে বিশেষ করে যারা জেলে তারাই কিন্তু নিজেরা মাছ বিক্রি করে এবং ঠিকা মাছ বিক্রি করে এই ঘরে।
চার হাজার পাঁচশো, চারশো, চার হাজার পাঁচশো, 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 চার হাজার ছয়শো, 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 চার হাজার সাতশো, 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 চার হাজার আটশো, চার হাজার আটশো, চার হাজার নয়শো, চার হাজার নয়শো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 আছে বাইকার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার
দেখুন এই যে মাছগুলো, এই মাছগুলো চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত দাম উঠছে। মাছের কোয়ালিটি একটু দেখে দেখে নিচ্ছে, প্লাস ওজনটা একটু দেখে নিচ্ছে। দর্শক পাঁচ হাজার দুইশো টাকা সবগুলো মাছ ঠিকা দরে বিক্রি হলো। আর এখানে দশ থেকে বারো কেজি ইলিশ মাছ হবে, যেটা ছোট সাইজের দুশো আড়াইশো গ্রাম ওজনের বা দেড়শো গ্রাম ওজনের।
কই এক দুই তিন
ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার তিন, হ্যাঁ, ছয় হাজার তিনশো, ছয় হাজার চারশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার।
দর্শক দেখতে পারতেছেন মাছ ঢুকতেছে।
দর্শক, এই মাত্র জেলেরা নিয়ে আসলো এই যে ইলিশ মাছগুলো, তিন খাঁচি। আপনারা সাগরে কখন গেছেন?
সাগরে গেছি দূরবে একটা বাজে।
দুপুর
হ্যাঁ, বারোটা বাজে গেছি।
দুপুর বারোটা বাজে গেছেন, এখন আসলেন?
হ্যাঁ, এখন আসছি।
কয় ফুটের মাছ এখানে?
তিন ফুটের, তিন ফুটের।
তিন ফুটের মাছ। কেমন সাগরে?
মাছ কম, কম।
মাছ কম। কিসের জন্য কম? এখন তো জো চলতেছে, এখন তো জো চলতেছে, মাছ তো একটু বেশি ধরা পড়ার কথা।
মাছ অল্প আর মাছ
আর মাছ কি বড় মাছ উঠে না এখন?
না, বড় মাছ উঠে না।
দর্শক দেখতে পারতেছেন এই যে এখানে মাছগুলো সবগুলোই ছোট সাইজের ইলিশ মাছ, এখানে বড় মাছ দেখতে পারতেছি না। আর এই এক একটা ইলিশ মাছ হবে একশো, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো গ্রাম ওজনের। দর্শক, মাছের দাম প্রথমে কিন্তু একটু বেশি ছিল, ওই সময়টা কম আসছে, এখন কিন্তু মাছ আসা শুরু করছে। এখন মাছের দামটা একটু কিছুটা কমে গেছে। এই মাছগুলো আটচল্লিশশো টাকা ঠিকা।
আটচল্লিশশো, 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 এই আটচল্লিশশো, আটচল্লিশশো,
এখন কিন্তু এখন কিন্তু পাইকাররা একটু কম ভিড়তেছে।
আটচল্লিশশো, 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 আটচল্লিশশো।
এই মাছগুলো আটচল্লিশশো টাকা ঠিকা দরে এই মাত্র বিক্রি হলো। আবার দুই খাঁচি সামনে আনা হলো। তো এখন কিছু কিছুটা মাছ আসায় মাছের দাম কিছুটা কমতেছে। প্রথম দিকে অল্প মাছ ছিল বিধায় মাছের দামটা একটু বেশি ছিল, এখন কিন্তু মাছ আসতেছে পর্যায়ক্রমে। আর একটু দেখাই, পুরো ঘরটাই দেখতে পাচ্ছেন প্রচুর পাইকার মাছ কেনা বিক্রি হচ্ছে। এবং ভিডিওটি কিন্তু আমি আর বেশি বড় করব না। এই যে ইলিশ মাছগুলো, এগুলো পর্যায়ক্রমে বিক্রি করা হবে।
সাতশো, চৌদ্দ সাতশো, চৌদ্দ সাতশো, চৌদ্দ সাতশো, চৌদ্দ সাতশো।
এই ইলিশ মাছগুলো ডাক উঠতেছে ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত। তো দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আসসালামু আলাইকুম।